সানম কে জাহার আরো মিদান না ভিডিওরে যতগে সগুন দারাম চেকপি আসে যতগে না আর আলেহে লিয়া তো কেয়ার চা চালাতে মানে মাঠ চালাউট না জিনিস হেক তালে পারসেল অর্ডার তাহ তো যাওয়ায় মতাই চলোলসে চল্লিশ হেক জিনিসটা ঠিকঠাক গেছে ও আনবক্সিং লেগে আলাদে বাবুদ খেল বড়া জুক और मई गुल गुलदाई बाथरूम बाथरूम चलावैम गर्चा आज बाबा हवेना तो तो आल मतये हापेटिपे तक अनबक्सी मैसेना इन जावे पे विडियो नु जान लैह माने कस्टोरें बेपार तीसते जे कटिट भागेख लैदा पर चलो काटी कटि -काटी ट्रेनिंग हत्या एखनो आई ने बाबू जहाँ तंथातालाछनाल दान रहे চলক বাহরে সে গৌরম হাজ আর ট্রাইপোড ছোট্ট সাড তো লাইল হাঁড যখন চান হেভি ট্রাইপোোর্ড মানে তো বাংলা তো অনেক নয় কিন্তু অনলাইন ছোট্ট মতো হালকা লাইট ওয়েট ট্রাইপোট লোক অর্ডার রিসিভ কদা হলাই না অনেক চালাতে ভিডিও লং ও খাতে নয়ালিং অর্ডার দিঘি তিন ভিডিও লিং বেলা বালিং বড় তো হাত হোক তিন ভিডিও ব্যা হোলো সময় আসলে গি সোম আসকিল তো তার মধ্যে চলো চেষ্টা আর আলে হেমা পে তিন চ্যা একদম ওড়া যা চাঁদায় তিন পুরিস্ চোক আর গি তিন চল খেল খেলতে আজ বাবা সে হি বিশাল মাস্তির মনে হয় নুন মার জায়গায় নামকায় কারণ কোয়ারটার থান হ ফ্ল্যাট কটি কটি জায়গা রেঁকন একদম জায়গার গি চালাড়ি গি মাই রে চলাই রাশ্নে যাওয়াই রায়পোর্টটা বেশ মারাম তো চলো দেখা যায় চল্লিশ ভিডিও কলিং বনয়

তো অনুষ্ঠান হোক আলে হুপ চাপ দূর কবাপে নিত উডু হোক আর বেশি পেড়া কদ তখন বা কমকে হাজার তো দেরি কান খাতে আলেলে এহালে আর প্রেয়ার সভা তালে প্রেয়ার মিটিং এহব Thank okay. you. খুব অল্প সময় মধ্যে প্রেয়ার মিটিং মুচা কালে মুচা বলতে এখন জম কেনা আর প্রথম তো জম হচ্ছে বাবু তালে আলে চাঁদ মন্ডলিনী পাস্টার বাবু আর ইপর আয় মামা মানে দাদা। তো ও ভিডিও আরও এটা আর মিটান ক্লিপ ত এম বেই লম্বাই বাড়াং গতো হা ভিডিও তো চলো এটা ভিডিওরেবাম জত ভিডেন তা আর আলে ভিডিও নেল তালেপে বাই বাই